ভোলাবো আমার, ও তুই নিজের দোষে নিজেই মরিস, ও তুই নিজের দোষে নিজেই মরিস, পরের দোষে লাভ কি বল? বাঁচার তরে কেন করিস ছল? হায় রে, বাঁচার তরে কেন করিস ছল? ও তুই নিজের দোষে নিজেই মরিস, নিজের দোষে নিজেই মরিস, পরের দোষে লাভ কি বল? বাঁচার তরে কেন করিস ছল? হায় রে, বাঁচার তরে কেন করিস ছল? বাঁচার আছে হাজার পথ, একটা পথ তো নয়, তবে কেন তিলে তিলে দেহ করিস ক্ষয়? বাঁচার আছে হাজার পথ, একটা পথ তো নয়, তবে কেন তিলে তিলে দেহ করিস ক্ষয়? ওরে পাকা পথে শান্তি নাই রে ভোলাবো, আমার বাঁকা পথে শান্তি নাই রে, বাঁকা পথে শান্তি নাই রে, আছে শুধুই অশ্রু জল। বাঁচার তরে কেন করি ছল, হায় রে বাঁচার তরে কেন করি ছল। ভোলা মন ও রে আমার।
বিনন্দদা, বিনন্দদা,
কতদিন তোমাকে বলেছি ভাই, এ পথে শান্তি নেই, তার চেয়ে ছোটখাটো একটা ব্যবসা করো, বিয়ে শাদী করে সংসারী হও, আর পাঁচটা মানুষের মতো তুমি বাঁচবার চেষ্টা করো।
বিয়ে, সংসার,
হ্যাঁ বিয়ে, হ্যাঁ সংসার। প্রদীপ,
স্বপ্ন, স্বপ্ন বিনন্দদা, ওসব আমার কাছে অনেক স্বপ্ন। যার মা একটা দেহ বিলাসিনী। না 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 বিনন্দদা, না। আমার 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 মায়ের কি অপরাধ? মা তো অসহায়। দোষ, দোষ আমার বাবার, দোষ এই নটবর দত্তের। আমি ঈশ্বরের নামে দিব্যি করে বলছি, ওই নটবর দত্তকে আমি মার্জনা করব না।
প্রদীপ,
নটবর দত্তকে আমি মার্জনা করবো না বিনন্দদা, ওই নটবর দত্তকে আমি মার্জনা করব না।
মার মার বাবা, গুরু যে চলে গেল। গুরু, ও গুরু, আমাকে একা ফেলে তুমি চলে গেলে গুরু। ওরে গুরু, কি করবো মায়েরে, আমি তো পথই চিনি না গুরু। এই তুই আমাকে দরজার মুখটা দেখিয়ে দেবে, অগ্নিতে যাবো, আমি তো পথই চিনতে পারছি না।
না, এরার কোনোদিনই মানুষ হবে না। যত ভালো কথা ওদেরকে শোনাও না কেন, এদের পরিবর্তন কোনোদিনই আসবে না। বাঁচার তরে কেন করি ছাল, হায় রে বাঁচার তরে কেন করি ছাল।
কি করে যে মানুষ আমার নিষ্ঠুর হতে পারে আগে আমার জানাই ছিল না, জানাই ছিল না। আমি আর পারছি না, কিছুতেই না।
শোনো, আমি কিছুদিনের জন্য বাইরে যাব।
আমিও যাব।
তুমি কোথায় যাবে?
তুমি যেখানে যাবে।
আমার কোনো ঠিক ঠিকানা নেই। দক্ষিণ ভারতে যেতে পারি, দিল্লিতেও যেতে পারি। অতএব তোমার সেখানে যাওয়া হবে না। যদি এখানে থাকতে মন না চায়, তুমি না হয় মামার ওখানে।
মামার ওখানে কেন যাব আমি? আমি কোথাও যাব না।
বেশ, তবে এখানেই থাকো।
কি অপরাধ করেছি আমি তোমার কাছে? কেন কেন আমার উপর কেন এত দুর্ব্যবহার করছো বলো? কেন কেন কেন?
কেঁদো না নন্দিনী, তুমি বিশ্বাস করো তোমার উপর আমার কোনো বিতৃষ্ণা নেই। রাগ হচ্ছে আমার নিজের উপর। কেন কেন আমি ব্যাপারটাকে সহজভাবে মেনে নিতে পারছি না? কেন? আমি তো নিজেই নাটক লিখেছি, জন্মের জন্য জাতক দায়ী নয়, দায়ীটা তার কর্মের জন্যে। কিন্তু তাহলে তাহলে নিজের বেলায় কেন সেটা আমি মেনে নিতে পারছি না?
কি হয়েছে তোমার বলো না, আমার কাছে বলো। তুমি যদি কোনো অন্যায় করে থাকি তার জন্য তুমি আমাকে যে শাস্তি দেবে আমি তা মাথা পেতে নেব। তবু মুখ ভার করে থাকলে আমার আমার যে মরে যেতে ইচ্ছে করে। বলো না গো, বলো কি অপরাধ আমি করেছি তুমি বলো।
দেবী রায় কি তোমার আপন মামা?
হঠাৎ একথা জিজ্ঞাসা করছো কেন গো?
তোমার মা বাবা কি বেঁচে আছে?
মা বাবা থাকলে মামার কাছে মানুষ হতে যাবো কেন? জ্ঞান হওয়া অবধি আমি মামাকেই দেখে এসেছি।
কিন্তু আমি জানি তোমার মা বাবা দুজনেই বেঁচে আছে।
কে কি বলছো তুমি?
ঠিকই বলছি, তোমার মা এবং বাবা দুজনেই জীবিত। কিন্তু শত চেষ্টা করো আমি তাদের শ্রদ্ধা করতে পারি না, ভক্তি করতে পারি না। আমি যতই আমার মনটাকে বোঝাবার চেষ্টা করি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। কিন্তু বিবেকটা আমার বারবার বিদ্রোহ করে বলে ওঠে, ওরে ওটা শুধু কেতাবে বলি। আবার আমার অন্তরটা শুধু অনুতাপে দগ্ধ হতে থাকে। আমি আমি না পারছি তোমাকে দূরে সরিয়ে দিতে, আর না পারছি তোমাকে ঘৃণা করতে। এই যে কি দুর্বিষহ যন্ত্রণা, আমি তোকে বলে বোঝাতে পারবো না নন্দিনী।
আমার মা বাবা কোথায় আছে তা তুমি জানো?
জানি জানি, এবং তুমিও তাদেরকে চেনো।
আমি চিনি।
হ্যাঁ চেনো, কিন্তু কিন্তু তাদের নাম মুখে আনতে আজ আমার ঘৃণা হয়, পরিচয় দিতে আমার মাথাটা হেঁট হয়ে যায়। তুমি তুমি এত ভালো হলে কেন নন্দিনী? তুমি এত ভালো হলে কেন? তুমি তো তোর মায়ের মতো হতে পারতে। না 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 নন্দিনী, না, তুমি তুমি আমাকে ক্ষমা করো নন্দিনী, তুমি আমাকে ক্ষমা করো। তোমার মা যত অন্যায় করুক না কেন, তোমার কি অপরাধ নন্দিনী? তোমার কি অপরাধ? তোমার কি অপরাধ?
আমার মা অন্যায় করেছে? কি অন্যায় করেছে আমার মা? আমার মা তাহলে বেঁচে আছে, কিন্তু মামা তো কোনোদিন আমার মায়ের কথা বলেনি। কেন বলেনি? কি রহস্য লুকিয়ে আছে আমার এই জীবনে? তাহলে কি তাহলে কি আমি মায়ের অবৈধ সন্তান? ও, আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না, আমি আর ভাবতে পারছি না।
তোমার মতো চরিত্রের মাতার সঙ্গে কথা বলতে আমার ঘৃণা হয়। আমি তোমাকে সাবধান করে দিচ্ছি নটবর, আর যদি কোনোদিন আমার বাড়িতে ঢুকেছ, চাকর দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব।
দেখো চন্দ্রমাধব,
একটা জোয়ালির মুখে আমার নাম শুনতে চাই না। পৈতৃক বিষয় সম্পত্তি রেসের মাঠে উড়িয়ে দিয়ে
রেচের মাঠ আমাকে কে দেখিয়েছিল চন্দ্রমাধব? আমি তো কিছুই জানতাম না, কিছুই চিনতাম না। তুমি আমার হাতে ধরিয়ে দিয়েছিলে মদের গ্লাস। ওই রেচের মাঠে তুমি আমাকে নিয়ে গিয়েছিলে।
যদি নিয়ে গিয়েই থাকি, তখন কি তুমি নাবালক ছিলে? একদিন শখ করে মদের গলার হাতে তুলে দিয়ে থাকি, তাতে আমার দোষ হয়ে গেল। আসলে তুমি একটা বর্ন ক্রিমিনাল, জন্মাপরাধী, তোমার রক্তে রয়েছে বিষাক্ত বিষ।
তুমি শুধু একতরফাই বলে যাচ্ছ চন্দ্রমাধব, তুমি পাপ করনি।
আমি
মনে পড়ে চন্দ্রমাধব, আজ থেকে বিশ বাইশ বছর আগের কথা। আমাকে মদ খাইয়ে মাতাল করে দিয়ে আমার চোখের সামনে আমার স্ত্রীর উপর তুমি অত্যাচার করেছিলে।
বের হলাম আমার বাড়ি থেকে, নইলে কুকুরের মতো তোকে আমি গুলি করে মারব।
তুমি তুমি আমার গায়ে হাত তুলে চন্দ্রমাধব, ধীরে ধীরে চন্দ্রমাধব, বেশি বার বাঁকতে যেও না, কারণ আমার হাতে আছে তোমার মৃত্যু বাণ।
নটবর!
Yes yes my dear friend, একটা মাত্র কথার দেশলাই ছুড়ে দিলে তোমার শান্তির সংসারে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে উঠবে।
তোর মতো ছুঁচো এই চন্দ্রমাধব সেনের।
তাই বুঝিয়ে
হ্যাঁ,
তাহলে ছোট্ট একটা কথা বলে যাই চন্দ্রমাধব,
কি
তোমার বৌমা নন্দিনীকে জানো তো?
কে?
তোমার বৌমা নন্দিনী অনুরাধার মেয়ে,
না,
যে অনুরাধাকে তুমি একদিন ধর্ষণ করেছিলে।
নটবর শোনো, নটবর শোনো।
চলে গেছে
হ্যাঁ, কিন্তু ওকে যে আমার খুব দরকার।
কেন? পায়ে ধরবে বুঝি? দরজার পাশে দাঁড়িয়ে তোমাদের সব কথা আমি শুনেছি।
কি কি শুনেছো তুমি?
নন্দিনী ওই লোকটারই মেয়ে, ওর মায়ের সর্বনাশ করেছিলে তুমি।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
ছি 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 ছি, তুমি কি মানুষ? এই কথা যদি বৌমার কানে যায় তুমি মুখ দেখাতে পারবে?
পদ্মা,
নন্দিনী তোমাকে দেবতার মতো ভক্তি করে, সেই মেয়ে যদি শুনতে পায় তার অন্তঃসত্ত্বা মা তোমার হাতে ধর্ষিত হয়েছিল।
চুপ করবে।
চিরদিন আমি চুপ করে তোমার সমস্ত অত্যাচার সহ্য করেছি, কারণ তখন আমি তোমাকে ভয় করতাম, আর এখন এখন করি ঘৃণা।
পদ্মা, পদ্মা,
পশুকেও তুমি হার মানিয়েছ, একটা সংসারের সুখ শান্তি পুড়িয়ে তুমি ছারখার করে দিয়েছ। আমি আমি অবশ্য নন্দিনীর মাকে চিনি না, কিন্তু যে মেয়ে সমাজে নীলকণ্ঠের মতো বিষ দেহ ধারণ করে বেঁচে আছে তার উপর সত্যি শ্রদ্ধা হয় আর উচ্চ কণ্ঠে ঘোষণা করতে হয় তোমার চেয়ে সে সহস্র গুণে মহৎ মানুষ, অনেক অনেক বেশি মহৎ।
তুমি শুনে যাও। না, যৌবনের উন্মাদনে যে মহাপাপ আমি করেছি, একদিন বাদে তার শাস্তি মাথার উপর খড়গ হয়ে নেমে এলো। ছেলেদের সামনে আমাকে আসামির কাঠ গলায় দাঁড়াতে হবে, কিন্তু না না, সেটা সম্ভব নয়। তার সে পথের কারণে যদি আমি ফেলি, নটবর ছাড়া এই ঘটনার কথা আর কেউ জানে না। না, আরো দুইজন জানে, অনুরাধার পদ্মা। লজ্জায় অনুরাধা কিছু বলবে না, পদ্মাও বলবে না। সরাতে হবে নটবর দত্তকে, নটবর দত্ত মরবে। স্বয়ং ভগবান ওকে বাঁচাতে পারবে না।
বল বল,
গুরু, তোমার সঙ্গে জরুরি কথা আছে গুরু, বসো।
কি কথা বল, বল কি কথা?
অনেকদিন ধরে ভাবছি এই শহরটা আমি বিক্রি করে দেবো গুরু। তুমি তুমি কিনবে? তুমি নিলে আমি অন্য কাউকে দেবো না গুরু। মায়েরই বলছি, তুমি আমার নিজের লোক।
শহর বেচে দিয়ে তুই কোথায় যাই বাবা?
দেশে যাব,
দেশে গিয়ে তুই কি করবি?
ব্যারেন্ডা বাজবো, কলিগিরি করব। পারছি না শুধু এই শহরটার জন্যে। শালা শালা এমন মশা মাসি ম্যালেরিয়া, এই শহরে কোনো ভদ্রলোক থাকে? তুমি তুমি নেবে গুরু?
কত টাকায় বেচবি বল?
টাকা টাকা তোমাকে দিতে হবে না গুরু, তুমি আমার গাহরি দোস্ত, এক গ্লাসের ইয়া। টাকা আমি তোমার কাছ থেকে নেব না গুরু, আমি তোমাকে এই শহরটা দানই করে দিলাম।
আমি বিনা পায়ে শহরটা নেবো কেন?
তুমি নেবে না? তুমি নেবে না গুরু? আমি তাহলে এত বড় শহরটা নিয়ে কি করব গুরু? প্রাণে দাগা দিলে গুরু, আমি যে মরেও শান্তি পাবো না গুরু। এই শালা শহর আমার কাছে ভূতের মতো। তুমি কেমন নিষ্ঠুর গুরু।
কাছে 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 কাছে, কাঁদিস না, কাঁদিস না বাবা, কাঁদিস না, কাঁদিস না। তোর এই শহরটা আমি নেব।
কি বলে কি বললে গুরু? তুমি নেবে?
হ্যাঁ নেব।
তুমি বাঁচালে হয়নি। জানো গুরু, আমার যদি একটা বউ থাকতো আমি সেটাও তোমাকে দিয়ে দিতাম।
লালা,
কেন দেব না বলো? তুমি আমার গুরু, তুমি আমার দোস্ত, তুমি আমার বাবা।
লালা, লালা, এ লালা, তোর মা আছে লালা?
গুরু। না গুরু, ও মা বেটি মরে কবেই স্বর্গে গেছে। কেন কেন এ কথা শুনছো তুমি গুরু?
না মানে আমি আমার মানে জানিস, রাত্রে বিছানায় শুয়ে আমি কাঁদি। আমার আমার যদি একটা মা থাকতো, আমাকে কত আদর করতো। আমি মায়ের বুকে মাথা রেখে বলতাম, মা, ও মা, গল্প বলো মা, গল্প বলো।
গুরু, সে কি গুরু, তোমার মা তো আছে গুরু।
কে বলেছে আমার মা আছে?
কেন সেদিন একটা পিস্তল তুমি কিনেছিলে, বললে তোমার মাকে তুমি খুন করবে।
এই তো, এই তো আমার কাছে সেই পিস্তল। রাক্ষসীর ভবলীলা সাঙ্গ করে দেব বলে এই পিস্তল আমি সবসময় সঙ্গে করে রেখেছি। ওকে খুন করে আমার কলঙ্ক আমি।
না গুরু, অমন কাজ করো না গুরু। মানুষের মা মা তো থাকতেই পারে, আর সে চলে গেলে তুমি কাকে মা বলে ডাকবে গুরু?
লালা, তুই জানিস না, তুই জানিস না লালা, আমার আমার মা।
যাই হোক যাই করুক, তবু তো সে মা। কে যেন বলছে, কুপুত্র যদপি কুমাতা কখনো। অতি বড় সত্যি কথা গুরু, মায়ের মতো বন্ধু তুমি আর কোথাও পাবে না গুরু। আমরা তোমার স্বার্থের বন্ধু, নেশার বন্ধু, আর মা, মা কখনো স্বার্থের বন্ধু হয় না গুরু।
স্বার্থ।